হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো গুগলের যে নতুন এআইটা লঞ্চ হয়েছে nanobanana.ai, এই এআইটি নিয়ে কথা বলবো। সো ইতিমধ্যে হয়তো আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলছেন ন্যানো ব্যানানা এআই এর উপরে, but this video is very special because of এই ভিডিওতে আমরা ব্যাপকভাবে এক্সপ্লেন করার চেষ্টা করবো যে ন্যানো ব্যানানা এআইটা কি এবং এটা কিভাবে কাজ করে, এটা আপনি কিভাবে আপনার নিজের লাইফে অ্যাপ্লাই করতে পারেন, A to Z এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো খুব সহজভাবে। সো আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেই পারেন, কারণ এই চ্যানেলে এআই নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড হয়, আপনি চাইলে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। Okay, so first of all আমরা যেটা বলবো সেটা হলো ন্যানো ব্যানানা যে এআইটা আছে এই মডেলটা সম্পূর্ণ হচ্ছে ইমেজ তৈরির উপরে ডিপেন্ড করে তৈরি করছে গুগল। দেখেন গুগলের যতগুলো এআই মডেল আছে তার মধ্যে সবচাইতে বেস্ট মডেল হলো nanobanana.ai। এখন পর্যন্ত গুগল বলতেছে, এটা আমার কথা না, এটা আমরা দেখবো সামনে। তার আগে আসলে আমরা দেখবো যে এটা আমরা কিভাবে ইউজ করতে পারি। সো এটা ইউজ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ক্রোমে অথবা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি জাস্ট জেমিনি লিখে সার্চ করবেন। আপনি যখন জেমিনি লিখে সার্চ করবেন, এই যে জেমিনির ওয়েবসাইটটা রয়েছে gemini.google.com, এখানে আপনি প্রবেশ করবেন। সো এটার জন্য আলাদাভাবে nanobanana.ai others এই ওয়েবসাইটে আপনার প্রবেশ করা লাগবে না, জাস্ট আপনি জেমিনিতে প্রবেশ করলেই হবে। ওকে, সো আপনি যখন জেমিনিতে প্রবেশ করবেন তখন আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে একটা ব্যানানার ছবি দেখতে পাবেন, এখানে লেখা থাকবে নিউ, তারপরে লেখা আছে try image editing with our best image model Nano Banana. ওরা নিজেরাই বলতেছে এই ন্যানো ব্যানানা যে মডেলটা আছে এইটা হলো এখন পর্যন্ত গুগলের কাছে বেস্ট মডেল ইমেজ তৈরি করার ক্ষেত্রে। সেক্ষেত্রে এইটা আপনি কিভাবে ইউজ করবেন, এখানে আপনি জাস্ট আপনার কল্পনা যেটা আপনি চিন্তা করবেন ওইটাকেই আপনি রিয়েলিস্টিক বাস্তবে আপনি রূপ দিতে পারবেন, রিয়েলিস্টিক রূপ দিতে পারবেন। আপনি যেটা চিন্তা করবেন ওইটাই আপনি জাস্ট লিখে দেবেন আপনি কি চান বা আপনি কি দেখতে চান, জাস্ট এটা লিখে দেবেন, ও আপনাকে তেমন ঠিক তেমন ছবি তৈরি করে দেবে। ওকে, আমরা এটা প্র্যাকটিক্যালি দেখবো, তার আগে দেখি এটা কিভাবে ইউজ করবো। সো আমরা যখন জেমিনিতে ঢুকবো, ঢোকার পরে এখানে দেখেন ট্রাই ইমেজ এডিটিং লেখা আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই নিচে ডিসক্রাইব your image, এখানে কিন্তু এই ইমেজের অপশনটা সিলেক্ট করা আছে, এখানে ব্যানানার অপশনটা সিলেক্ট করা আছে। তার মানে আমরা বর্তমানে ন্যানো ব্যানানার মডেলে রয়েছি। সো এখন আমরা কিভাবে এখানে ইমেজগুলো ডিসক্রাইব করতে পারি সেটা দেখি। সো আমি এখানে কিভাবে কাজ করি দেখেন, এই প্লাস অপশনে ক্লিক করব। আচ্ছা, কিবোর্ডটা অটো কাজ করতেছে। প্লাস অপশনে ক্লিক করে আমি এখানে একটা ফাইল আপলোড করব। মনে করেন এই যে ছবিটা আছে এই ছবিটা আপলোড করব। সো এই ছবিটা একেবারে নষ্ট হয়ে যাওয়া একটা ছবি, যদি আমি আপনাকে দেখাই এই ছবিটা দেখতে এমন। দেখেন এই ছবিটা অনেক আগের পুরনো একটা ছবি এবং ছবিটা নষ্ট হয়ে গেছে। এই ছবিটাকে আমি ভালো করতে চাই, এই ছবিটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাই, অ্যান্ড then এই ছবিটা একটা রঙিন ভাইব দিতে চাই। এই জন্য জাস্ট আমি লিখবো শুধুমাত্র এই নষ্ট হয়ে যাওয়া ছবিটি পুনরায় আগের মতো ভালো ও রঙিন করে দাও। এই কথাটা জাস্ট লিখে আমি যদি ওকে সাবমিট করি, সাবমিট করে দিলে ও এখানে কিছু সময় নিবে, কয়েক সেকেন্ড সময় নিবে। তারপরে ও কি করবে, এই ছবিটাকে একেবারে রঙিন করে নেবে অ্যান্ড ছবিটা আগের অবস্থায় ফিরিয়ে আনবে। একটা স্পষ্ট ক্লিয়ার একটা ছবি কিন্তু আমাকে প্রোভাইড করবে, যেটা ফটোশপে করা ইম্পসিবল ছিল এবং সম্ভব হইলেও সেটা কিন্তু দেখা যায় যে আগের মতো হচ্ছিল না বা আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব না। তো এক্ষেত্রে ও কি করতেছে দেখেন, এই যে ছবিটা দেখেন, একটু লক্ষ্য করেন, আমি পুরোই একবার সারপ্রাইজ। দেখেন এটা হচ্ছে এখন ও জেমিনি যেটা তৈরি করে দিয়েছে, সরি গুগলের ন্যানো ব্যানানা এআই যে ছবিটা তৈরি করে দিয়েছে সেটার মডেলটা হচ্ছে এই, সেটা হচ্ছে এই ছবিটা। আর আগের ছবিটা যদি দেখাই, আগের ছবিটা দেখেন, আগের ছবিটা হচ্ছে এই।
তো আমরা যদি দুইটা দুইটা পাশাপাশি রাখি তাহলেই আমরা বুঝতে পারবো যে ডিফারেন্সটা কতটা। দেখেন এই ছবিটা একেবারে নষ্ট হয়ে গেছে এবং এই ছবিটা কিন্তু একেবারে নতুন একটা ছবি তৈরি করছে, মনে হচ্ছে যে মাত্র ছবিটা তোলা, তাও একটা ভালো ক্যামেরা দিয়া। তো বুঝতেই পারছেন গুগলের নতুন যে এআইটা নিয়ে আসছে ন্যানো ব্যানানা এআই, এটা কি পরিমাণ কাজের একটা টুলস। তো দেখেন এই ছবিটা থেকে এই ছবিটায় আপনি কখনোই ফটোশপ দিয়ে এরকম ঠিক সেম এরকম একটা ছবি আপনি তৈরি করতে পারতেন না, এডিটিং করে তৈরি করতে পারতেন না, যেটা nanobanana.ai আমাদেরকে কয়েক সেকেন্ডে করে দিচ্ছে। That's very very amazing. এরপরে আমরা আর একটা কাজ দেখবো এই ন্যানো ব্যানানা, সেটা কি চলেন দেখি। জাস্ট আমরা এখানে ফাইল আপলোড করি, এখানে আরেকটা ফাইল আপলোড করবো, সেটা হচ্ছে যে ওকে এই যে সালমান খান অ্যান্ড আমি, ওকে সালমান খানের সাথে আমিও আছি। জাস্ট এই দুইটা ফাইল আমি এখানে আপলোড করছি। তো ছবি দুইটা আপলোড করার পর দেখেন এখানে সালমান খানের একটা ছবি আছে এবং আমার একটা ছবি আছে। সো আমি এখানে একটা প্রম্পট লিখবো, সেটা হচ্ছে আমার সাথে সালমান খানের ছবি এমনভাবে জোড়া লাগিয়ে দাও যাতে মনে হয় আমরা দুই বন্ধু একে অপরের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, পেছনে একটি ব্রিজ আছে। সো এটা লিখে আমি জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবো। তাহলে দেখি আসলে ও কি রেজাল্টটা দেয়, সেটা একটু আমরা দেখি। এখানে মূলত আপনি যেটাই কল্পনা করতেছেন ওইটাই আপনি একটা রিয়েলিস্টিক ভাইব বা রিয়েলিস্টিক ছবিতে আপনি কনভার্ট করতে পারতেছেন। It's very amazing brother. So আপনি চাইলে ট্রাই করতে পারেন, আপনি যেটা তৈরি করতে চান আপনি সেটা ঠিক সেম আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনি কাজ করেন। দেখেন ওকে, দেখেন ছবিটা তৈরি করা হয়ে গেছে। আমি যদি ছবিটা একটু বড় করে দেখাই, এই আমি এই সালমান খান, আমি সালমান খানের কাঁধে হাত দিয়ে আসি এবং দারুণ, খুবই দারুণ এবং রিয়েলিস্টিক কিন্তু এগুলা। তো এই ছবিগুলো কিন্তু জাস্ট আপনি একটা প্রম্পট লিখে তৈরি করতে পারতেছেন। এই হলো আমার ছবি এবং এই সালমান খান, এবং এটা দেওয়ার পরে সে দেখেন এক কি সুন্দর একটা ছবি ও বানাই দিছে। ওকে, তো চলেন এরপর আমরা আরেকটা জিনিস ট্রাই করবো, সেটা কি চলেন দেখি। জাস্ট এখানে আমরা আরেকটা ছবি নিব, জাস্ট আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করে আমি যে ছবিটা নিয়ে কাজ করতে চাই ওই ছবিটা আমার সিলেক্ট করে দিতে হবে। ওকে, মনে করেন আমি এই ছবিটা নিলাম, আমার এই ছবিটা নিছি। সো নেওয়ার পরে আমি চাচ্ছি আমার এই যে ছবিটা আমি এখানে আপলোড করতেছি, এই যে দেখেন এখানে আপলোড করছি, এই ছবিটা চাচ্ছি আমার মাথায় একটা রাজার মুকুট থাকুক। জাস্ট আমি লিখছি এই ছবিতে যে আছে তার মাথায় একটা রাজার মুকুট পরিয়ে দাও। জাস্ট আমি কল্পনা করতেছি এবং ওইটাকে আমি সাবমিট করতেছি। এই হলো আমার কাজ। তো আমি ছবিটা দিছি, এই ছবিতে যে আছে তার মাথায় একটা রাজার মুকুট পরিয়ে দাও, এটা লিখে আমি ইন্টারফেস করছি। আপনি যেটা চাবেন ওইটা জাস্ট লিখে দেবেন, আপনার কাজ হলো এতটুকু, আর কোনো কাজ নেই। আর অবশ্যই খেয়াল রাখবেন আপনার এখানে এই যে ইমেজ যে অপশনটা আছে, এটা কিন্তু ওই যে ব্যানানার ইমেজটা, ন্যানো ব্যানানার যে ইমেজটা আছে ওইটা কিন্তু, ওই মডেলটা কিন্তু আপনার সিলেক্ট করা রাখতে হবে। ওইটা সিলেক্ট করা ছাড়া আপনি কিন্তু এত দারুণ দারুণ আউটপুট পাবেন না, বা এমন ছবি আপনি কখনোই তৈরি করতে পারবেন না। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে সুন্দরভাবে কি করছে ও আমার মাথায় কিন্তু একটা রাজার মুকুট পরিয়ে দিয়েছে। ওকে, সো এইভাবে আপনি খুব দারুণ দারুণ ছবি আপনি কিন্তু এখান থেকে তৈরি করতে পারেন। অথবা আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টের জন্য আপনি দারুণ একটা ফেসবুক পোস্ট বা ইনস্টাগ্রাম পোস্টও তৈরি করতে পারেন, যেটা আপনার সেলস এনে দিতে বাধ্য হবে। সো সেটা কিভাবে চলেন দেখি। আমি কি করব, আমি জাস্ট এখানে যে প্লাস অপশন রয়েছে, প্লাস অপশনে ক্লিক করে এখানে আপলোড ফাইলে যাব। আপলোড ফাইলে গিয়ে মনে করেন যে এই হলো আমার একটা প্রোডাক্ট, আমার প্রোডাক্ট যেটা থাকবে, আমি যে প্রোডাক্ট আপলোড করি সেই প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এই যে একটা প্রোডাক্ট আছে, এই এয়ার ফ্রেশনার, এই প্রোডাক্টটা মনে করেন আমি এখানে সেল করবো। তো এখন ওরে আমি বলবো, দেখেন এখানে আমি কি লিখছি, জাস্ট লিখছি এই ছবিটা সুন্দর একটি ফেসবুক পোস্টে কনভার্ট করে দাও যাতে সেল আসে। জাস্ট এই কথাটুকু লিখে আমি সাবমিট করলাম। তো সাবমিট করার পর কি রেজাল্ট দেয় আমি দেখি। এখানে আপনি যত ভালো এক্সপ্লেন করবেন তত ভালো আপনি রেজাল্ট পাবেন। বাট আমি সরাসরি ভিডিও তৈরি করতেছি উইদাউট স্ক্রিপ্ট, that's why আমার মাথায় যেটা আসতেছে আমি সেটা এখানে লিখে দিতেছি। তো তারপরও আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি। দেখেন এই যে রেজাল্টটা দেখাইলাম, তারপরে এই যে রেজাল্টটা দেখাইলাম, সবচাইতে মজার রেজাল্টটা হলো এটা যে এখানে আপনি একটা পুরন নষ্ট হয়ে ছবি আপনি দিচ্ছেন, সেটা কিন্তু নতুন একটা রঙিন ছবিতে এবং ছবিটা একেবারে আগের অবস্থায় ফিরিয়ে এনে ও কিন্তু আপনাকে দিছে, যেটা আপনি একেবারে আপনি করতে পারতেন না, এই ছাড়া আপনি এই জিনিসটা করতে পারতেন না। তারপরে আমরা দিলাম এই প্রোডাক্টটা কি রেজাল্ট দেয় সেটা একটু আমরা দেখবো। ওকে, সো দেখেন এখানে কিন্তু আমাকে পোস্টের ছবি আপনার দেওয়ার, এই যে দেখেন, জাস্ট একটু কল্পনা করেন যে ও এই ছবিটা থেকে, এই যে ছবিটা দিছি, এই ছবিটা থেকে ও এই ছবিটা তৈরি করে দিছে। এই যে দেখেন একটু, সো কত সুন্দর ইউনিক একটা ফেসবুক পোস্ট কিন্তু ও আমাদেরকে রেডি করে দিছে। সো এই যে এআইটা আছে nanobanana.ai, এইটা ইউজ করে আপনি আপনার যে ডিজাইনিং যত কাজ আছে সমস্ত কাজ আপনি কিন্তু ইজিলি করতে পারতেছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হইলো এইটা একেবারে ফ্রি, এইটার জন্য আপনাকে কোনো পেইড করতে হবে না, আপাতত এখন পর্যন্ত ফ্রি আছে। সো এটার কোনো পেইড ভার্সন এখনো নাই। সো পেইড ভার্সন আসলে হয়তো কিছু লিমিটেশন ওরা করে দিবে, বাট এখন পর্যন্ত এটা কিন্তু দুর্দান্ত কাজ করতেছে এবং অ্যাকচুয়াল রেজাল্ট দিচ্ছে, 100% রেজাল্ট দিচ্ছে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।